Shakib Khan cocaine টানলে হুররে দিতেছে, তার মানে কি কমন পড়তেছে, মানে নেশায় কমন পড়তেছে। যখন
বরবাদ সিনেমা নিয়ে শাকিবকেই বরবাদ করে দিল এক যুবক। বরবাদ সিনেমায় শাকিবের এমন চরিত্র আমরা আশা করিনি। এখানে একজন হিরোকে সাইকো এবং নেশাখোর হিসেবে তুলে ধরা হয়েছে। যুবকটি আরও বলেন, একজন হিরো থাকবেই আমাদের আইডল। আমরা কি একজন নেশাখোর খুনি রক্তের খেলায় মেতে ওঠা শাকিবকে ফলো করব?
শাকিব খান যদি কোকেন টানতেছে, শাকিব খান জবাই দিতেছে, শাকিব খান কুপাইতেছে, শাকিব খান হেরোইন খোর, শাকিব খান মানে ড্রাগ অ্যাডিক্টেড, নেশায় কমন পড়তেছে, যখন কুপাইতেছে মানে কমন পড়তেছে। তো হিরো যদি এগুলা করে ভাই আমরা কি করব বলেন তো?
কখনো শাকিব কুকেন খাচ্ছেন, ইয়াবা, ফেন্সিডিল ও দেশি বিদেশি ক্ষতিকারক বিয়ার প্রদর্শনী করছেন। এক কথায় বরবাদ সিনেমায় জাতিকে নেশার দিকে উস্কে দেয়া হচ্ছে। অনেক দর্শক আছেন যাদের চরিত্র শাকিবের সাথে কিছুটা মিলে গেছে, কেবল তারাই শাকিবের বরবাদ সিনেমা নিয়ে শাকিবকে প্রশংসায় ভাসাচ্ছেন। তাই আমি দর্শকদেরকে বলবো, এরকম সিনেমা থেকে আপনারা দূরে থাকুন। এরকম নেশা প্রদর্শনী করা এবং রক্ত নিয়ে হোলি খেলা সিনেমা থেকে আপনারা বিরত থাকুন।
যেটা দেখলাম বরবাদ দেখলাম, পুরো সিনেমায় মানে চরম লেভেলের সাইকো এবং ড্রাগ অ্যাডিক্টেড। একটা সিন দেখে আমারই মানে গা শিউড়ে গেছে, এত এত মানে ইয়া হাই জবাই দিচ্ছে, তো ফার্স্ট টু লাস্ট।